আমরা কড়াইয়ে গরম তেল নিয়েছি এবং সেই সাথে তেলের সাথে অল্প পরিমাণ ঘি দিচ্ছি। ঘি আমরা কিন্তু পরেও দিব, এখন শুধু ফ্লেভার আসার জন্য অল্প পরিমাণে ঘি দিলাম। জালটা বাড়িয়ে এটা তেলটা গরম করে নিচ্ছি। খালা আমার একটু কিশমিশ লাগবে, আগে থেকে দিয়ে রাখেন। তেলটা মোটামুটি গরম হয়েছে, আমরা এখানে পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমরা আগে থেকে কিশমিশটা দিয়ে রাখছি। আজকে কিন্তু ভীষণ গরম। যারা মানে রাঁধুনিরা রান্নাঘরে রান্না করছেন তারা টের পাচ্ছেন যে আজকে কি পরিমাণ গরম। আমি সমানেই ঘামছি। খালা আমাকে একটু লেবু দিবেন? আমি আগেই বলেছি যে রান্নার সময় ডিহাইড্রেশন প্রিভেন্ট করার জন্য আপনারা সবসময় সাথে পানি রাখবেন। এর আগের দিন আমরা ডাবের পানি খেয়েছি, তার আগের দিন খেয়েছি এমনি নর্মাল পানি। আজকে আমরা একটু লেবু পানি খাচ্ছি। লেবু পানিটা খুব রিফ্রেশিং। তো আমি তো বুঝতেই পারছেন যেহেতু আমি অনেক মোটা, লেবু পানিতে তো আমার চিনি টিনি অ্যাড করার প্রশ্নই ওঠে না। আর মানে আমি শুধু পানির মধ্যে লেবু চিপে খাচ্ছি। আপনারা দেখছেন যে এটা একদম বেরেস্তার মতন হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমরা তেল থেকে এটি, আপনারা দেখছেন কি সুন্দর বেরেস্তা হয়ে গিয়েছে। এখন এটা আমরা উঠিয়ে ফেলবো। উঠিয়ে আমরা এখানে বেরেস্তাটা রাখবো।
এবার ডিমটা আমরা কিন্তু হালকা ভাজা দেব, খুব বেশি ভাজা ভাজা না, একদম হালকা ভাজা হবে। ভাজা হয়ে গিয়েছে, তো আমরা ডিমটা এখন এই তেল থেকে তুলে নিচ্ছি। এই প্লেটেই আমরা নিচ্ছি, বেশি প্লেট যদি নষ্ট করি তাহলে দেখেছেন কি সুন্দর আমরা হালকা ভাজা দিয়ে নিলাম ডিমগুলো। এইবার আমরা এই তেলের মধ্যে আরেকটু ঘি অ্যাড করে নিলাম। একটু তেজপাতা দিবেন খালা? খালা আমরা এখানে এলাচ আর দারচিনি দিলাম। প্রচন্ড গরম, ভীষণভাবে ঘামছি, দেখতেই পাচ্ছেন। এবার আমরা এখানে দিয়ে দেব একটু আদা বাটা, দেব পেঁয়াজ বাটা, আর দিব আধা চা চামচ জিরে বাটা। দেখেছেন এখানে আমরা পেঁয়াজ বাটা, আদা বাটা এবং জিরে বাটা দিয়েছি। সেই সাথে আমরা দিব একটু ধনে বাটা। শুকনা চামচ দেন তো খালা। ঘিয়ের কারণে খুব সুন্দর একটা গন্ধ আসছে। আমরা একটু ধনে বাটা দিলাম।
এখন দেব একটু গুঁড়ামরিচ। মশলাগুলো যাতে কাঁচা না থাকে এজন্য আমরা এখানে দিয়ে দেব গরম পানি। আপনারা জানেন যে আমি গরম পানি ইউজ করি ইউজুয়ালি, গরম পানি কড়াই ছিল সেটা দিয়ে দিলাম। লবণ দেব। লবণটা কিন্তু আন্দাজ মতো দিতে হবে, কারণ আমরা কিন্তু আগেও ডিম মাখানোর সময় লবণ দিয়েছিলাম। এবার আমরা অ্যাড করব, এখানে আমরা পেস্তা বাদাম বেটে রেখেছিলাম, এই পেস্তা বাদামটা আমরা এখানে অ্যাড করে দেব। তাহলে খুব একটা ঘন এবং এটা ঝোলটা খুব সুন্দর আসবে এবং ঘন একটা টেস্ট হবে। ডিমের ব্যাপারে একটা কথা কিন্তু আছে যে খুব বেশি ডিমও কিন্তু খাওয়া যাবে না। দৈনিক একটা ডিমই কুসুম সহ খেতে পারবেন। কারণ আপনারা জানেন যে ডিমের যে কুসুমের মধ্যে যে কোলেস্টেরল আছে, সে কোলেস্টেরলটা সকলের জন্য কিন্তু হেলদি না। আর যারা কিডনি সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রোটিনটা হিসেব করে খেতে হবে, কারণ ডিমে প্রচুর প্রোটিন। ডিমে 6 রকমের এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড থাকে। আপনারা জানেন যে একটা পেশেন্ট যে যখন তার সার্জারি হয় অথবা তার কোনো বড় কোনো অসুখ হয়, তখন দেখা যায় যে তারপর ডিমটা দিলে কিন্তু ডিমটা খাওয়ার পরে তার দ্রুত রিকভারি হয়। কিন্তু সকলের জন্যই কিন্তু খুব বেশি ডিম খাওয়াটা ঠিক হবে না। আর যারা মানে একটা নির্দিষ্ট এইজের পরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দৈনিক একটা ডিম কুসুম সহ খেতে পারবেন। এর চেয়ে বেশি কিন্তু কুসুম সহ ডিম খাওয়া হার্মফুল হতে পারে। এবার আমরা এখানে লিকুইড দুধটা ঢেলে দিচ্ছি। দেখেন লিকুইড দুধটা ঢেলে দিচ্ছি। লিকুইড দুধটা ঢেলে দেওয়ার পর আমরা এখানে হাফ চা চামচ চিনি, একদম হাফ চা চামচ চিনি অ্যাড করব। আপনারা জানেন চিনি সব খাবারের টেস্ট এনহ্যান্স করে, আর বিশেষ করে কোরমাতে তো একটু চিনি দিতেই হবে। কখনো কিন্তু চুলার, আমি কিন্তু রান্না করার সময় কখনোই চুলার কাজ ছেড়ে যাই না, ফোন আসলেও না। এই রান্না করার সময় মোবাইল দেখা, ফেসবুকিং, ফোন রিসিভ করা সব বন্ধ। আর ওই যে বলেছি ডিহাইড্রেশন এড়াতে বারবার কোনো পানি খান।
মনে করবেন এই যে এত ঘাম হচ্ছে, তাই বলে মনে করবেন না যে কোনো ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের আপনার কোনো প্রয়োজন আছে। ওই যে বললাম, পানি নর্মাল, একটু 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 লবণ, একটু চিনি দিয়ে খেতে পারেন যারা নন ডায়াবেটিক, অথবা লেবু পানি, অথবা ডাবের পানি, অথবা খাবেন কোনো ফ্রুট জুস। এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে মশলাটা যাতে কাঁচা কাঁচা না থাকে, এজন্য কিন্তু আমরা এটা একটু ভালো মতো জাল করেছি। এখন আমরা এর মধ্যে ডিমটা দিয়ে দেব। খুব সুন্দর একটা গন্ধ আসছে, তাই না খালা? গন্ধটা সুন্দর আসছে না?
অনেক সুন্দর।
আচ্ছা, আমরা একটু এখানে কেওড়া জল অ্যাড করতে পারি, তাই না খালা? তাহলে একটা শাহি শাহি ফ্লেভার আসবে। দেখুন ডিমটা ফুটছে। এখানে আমরা এখন অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। মোটামুটি দেখতেই পাচ্ছেন এটাতে রং চলে এসেছে এবং এটা প্রায় হয়ে এসেছে। তো আমরা এখন চুলার জালটা একটু হালকা কমিয়ে দেব। হালকা কমিয়ে দিয়ে আমরা আগে থেকে যে কিশমিশ আর বেরেস্তা করে রেখেছি সেটা এখন আমরা দিয়ে দিচ্ছি। পুরোটা দেব না, কিছুটা দেব। নামানোর পরে আবার যখন পরিবেশন করব তখন আমরা এটা দেব। বেরেস্তা অনেকে আগে দেন, কিন্তু বেরেস্তা বেশি আগে দিলে কিন্তু কোরমাটা কেমন কালচে কালচে হয়ে যায়।
আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কোরমা মোটামুটি রেডি। আর আমি তো যদি পারতাম আপনাদের গন্ধটা দেখাতে, এত সুন্দর একটা ফ্লেভার এসেছে। এবং এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য একদম লাস্ট অফ অল আমরা আবার একটু ঘি, তখন যেহেতু পরিমাণে কম দিয়েছিলাম, আবার একটু ঘি এখানে দিয়ে দিচ্ছি। শাহি খানা তো ঘি ছাড়া হবেই না। তাহলে মোটামুটি আমাদের এটা রেডি। এখন কি বাকি আছে আমাদের? এখন শুধু লবণটা টেস্ট করা বাকি আছে। লবণ একদম ঠিক হয়েছে। এখন আমরা বেশি ঘন হয়ে যাচ্ছে, আমরা এটা এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে ফেলবো। এক্সেলেন্ট, সুপার, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা লোভনীয় লুক এসেছে। এবং এখন আমরা বাকি বেরেস্তাটুকু এটার উপর সুন্দর করে দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের রেডি ডিমের কোরমা।